kebab মানে আমাদের মাথায় প্রথমে আসে কি না, একটা তন্দুর হতে হবে, শিক হতে হবে, তবেই তো kebab হবে। এবং সেটা বাড়িতে কি করে করব, বাড়িতে তো আর তন্দুর সম্ভব নয়। আমি যদি বলি একটা কুকার আর একটা ফ্রাইং প্যান থাকলেই কিন্তু দোকানের মতোই kebab Fry আপনি বাড়িতেও তৈরি করতে পারবেন। চলুন তাহলে সেই রেসিপিটাই আজকে শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Binur Biswa আপনাদের সবাইকে জানাই স্বাগত। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। নিয়ে নিয়েছি একটা কুকার। আমি কুকারে দিয়ে দেব মাংসগুলোকে এইভাবে পেঁচিয়ে নিতে হবে খুব ভালোভাবে। দিয়ে দেবো আদা রসুন বাটা, তেল, লবণ সামান্য প্রয়োজন মতো, আর দিয়ে দেবো কাঁচা পেঁপে বাটা, এটা কিন্তু অবশ্যই দিতেই হবে। আর দিয়ে দেবো গোটা গরম মশলা আর হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো আর অল্প জল দিয়ে বেশ কতকগুলো হুইসেল মারতে হবে যাতে ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এই যে দেখুন, আমি 6 থেকে 7টা হুইসেল মেরেছি মিডিয়াম ফ্লেমে, দিয়ে একদম মাংসগুলো আমার ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবারে কুকারটাকে নামিয়ে আমি চাপিয়ে দিলাম একটা ফ্রাইং প্যান, দিয়ে দিলাম এতে ঘি। ঘিটা হালকা গরম হয়ে এলে দিয়ে দেবো বেশ খানিকটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো কিন্তু খুব বেশি লাল লাল হবে না, হালকা বাদামি মতো হবে, মানে কাঁচা ভাবটা যাতে চলে যায়। গেলে এবারে দিয়ে দেবো এতে মাংসগুলো যেগুলো আমি সেদ্ধ করে রেখেছিলাম সেই সমস্ত মশলা সমেত মাংসগুলো কিন্তু দিয়ে দেবো এতে। দিয়ে এইভাবে খুন্তির সাহায্যে ভালো করে মাংসগুলোকে ভেঙে দেবো, ভাঙা ভাঙা মতো হয়ে যাবে, একটাও মাংস কিন্তু পিস থাকবে না। এইভাবে হালকা হালকা চাপ দিলেই কিন্তু মাংসগুলো সব ভেঙে যাবে, কেননা পেঁপেটা দেওয়া হয়েছিল তাই মাংসগুলো খুব নরম হয়ে গেছে। দিয়ে দিলাম এতে গরম মশলার গুঁড়ো, ছিল লবঙ্গ, এলাচ আর দারচিনিকে হালকা ড্রাই রোস্ট করে নিয়ে আমি গুঁড়ো করে নিয়েছিলাম। নিয়ে এইভাবে টস করে করে আমি মাংসটাকে ভালো করে ফ্রাই করে নেবো। আচ্ছা, এবারে দিয়ে দেবো এটাতে সামান্য অল্প ফ্রেশ ক্রিম। এটা কিন্তু একেবারে অপশনাল, আপনারা যদি না চান নাও দিতে পারেন, আমি একটু দিলাম এতে। তারপরে অল্প খানিকক্ষণ নাড়াচাড়া করে নামিয়ে নেব। এবারে ওই প্যানেই দিয়ে দেবো আমি কিছু রিং রিং করে রাখা পেঁয়াজ কুচি। আচ্ছা, প্যানে কিন্তু অন্য কোনো তেল বা ঘি কিছুই দিতে লাগবে না, কিন্তু ফ্লেমটা একেবারে হাইয়ে থাকবে। দিয়ে এইভাবে পেঁয়াজগুলোকে টস করে নেবো। নিয়ে দিয়ে দেবো কিছু চিড়ে রাখা কাঁচা লঙ্কা, দিয়ে হালকা সামান্য নুন দিয়ে দেবো। দিয়ে ভালো করে পেঁয়াজগুলোকে টস করে নেব। নিয়ে কিন্তু পেঁয়াজগুলো হালকা হালকা পোড়া পোড়া হয়ে যাবে, ভাজা হবে না, পোড়া পোড়া মতো হবে, যাতে স্মোকি ফ্লেভারটা আসে। কাবাবে যেরকম স্মোকি ফ্লেভার থাকে সেই স্মোকি ফ্লেভারটা কিন্তু চলে আসবে। তারপরে যে কাবাবটা তৈরি করে রেখেছিলাম সেটাকে দিয়ে দেবো, দিয়ে সঙ্গে সঙ্গে ঢাকনা দিয়ে দেবো যাতে ওই স্মোকি ফ্লেভারটা পুরো মাংসের মধ্যে চলে আসে। এবারে গ্যাসটা আমি বন্ধ করে দেবো, কেননা রান্নাটা আমাদের একদম রেডি হয়ে গেছে। এরপরে এইভাবে কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখে একটা টুকরো লেবুর রস দিয়ে আবার কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখে দিলেই রেডি আমাদের kebab Fry. আপনারাও বাড়িতে ট্রাই করুন, করে জানান আমাকে কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আর যদি কোনো নতুন বন্ধু থেকে থাকেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।
এটি রুটি, নান, পরোটা সব কিছুর সঙ্গে খুব ভালো যায়। তবে আমার মতো যদি ভেতো বাঙালি হন তাহলে গরম গরম এক থালা ভাত নিয়ে বসে পড়ুন, একেবারে জমে যাবে। আজ তাহলে এই পর্যন্তই। ভালো থাকুন, সবাইকে ভালো রাখুন। আল্লাহ হাফিজ।